হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো কপি লিংক এবং রিপোস্ট। টিকটকের ছোট ইউজার ভাইরা, সেলিব্রিটি ভাইরা অনেক সময় কপি লিংক এবং রিপোস্ট অনেক প্রচুর পরিমাণে করে থাকেন। এই কপি লিংক এবং রিপোস্ট কেন করা হয়, এটা করলে কি ক্ষতি হয়, আইডির উপরে কি কোনো রকমের প্রভাব ফেলে না কোনো টিকটক আইডির ভিডিওগুলো অনেক পরিমাণে ভাইরাল হয়। আবার অনেক সময় বড় ইউজার ভাইরা বলে যে আমাদের ভিডিওর কপি লিংক করে দাও, রিপোস্ট করে দাও, তাহলে তোমাদের ভিডিও ভাইরাল হবে। তো আজকে এই বিষয়ে বিস্তারিত রয়েছে, একেবারে A to Z তথ্য বলতে গেলে পাবে এ বিষয়ে। তো আমি সব এ বিষয়ে সমস্ত দেখেছি যে এ বিষয়ে অনেক সময় তারা বলে, তো এ বিষয়ে ইন টোটাল আজকে তোমাদেরকে বলবো। তো অতিরিক্ত কপি লিংক এবং রিপোস্ট করলে কি কোনো ক্ষতি হয় বা আইডির উপর কোনো প্রভাব ফেলে, তো এ বিষয়ে বিস্তারিত রয়েছে আজকের এই ভিডিওতে। কিন্তু তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আমার তরফ থেকে তোমাদের জন্য রয়েছে। তো আমার নতুন অ্যাকাউন্ট, আমার অ্যাকাউন্টটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিবে, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আরও বেশি পাবে তোমরা। তাহলে এরকম TikTok A to Z course বলতে গেলে শিখে নিতে পারবে অল্প কিছুদিনের মধ্যে। তো তাছাড়াও আমি একটি বড় ভিডিও বানাবো বলে ভাবছি যে টিকটকের একেবারে শুরু থেকে অ্যাকাউন্ট খোলা থেকে শেষ পর্যন্ত, মানে টিকটকের A to Z কোর্সটা শিখিয়ে দিবে এক ভিডিওর মাধ্যমে। এতগুলো ভিডিও তৈরি করতে বিরক্ত লাগে, তাছাড়াও এতগুলো ভিডিও একসাথে তৈরি করে একসাথে মিলিয়ে দিব যাতে তোমরা একজনের থেকে ফুল ভিডিওটা পেয়ে যাও। তো আসলে সত্যি কথায় আসা যাক যে কপি লিঙ্ক। তো কপি লিঙ্ক এবং রিপোস্টের মধ্যে এক নম্বরে আমি কপি লিঙ্ক দিয়ে শুরু করছি যে কপি লিঙ্ক কেন করা হয়। কপি লিঙ্ক বলতে কপি লিঙ্ক ওয়ার্ডটার মানে কি? কপি লিঙ্ক ওয়ার্ডটার মানে হলো একটি ভিডিওর আইপি অ্যাড্রেস, একটি ভিডিওর আইপি অ্যাড্রেসের মাধ্যমে যেমন এই ভিডিওটাকে তুমি ডাউনলোড করে অন্য আবার তোমার আইডি আপলোড করে দিলে কপিরাইট দিয়ে দেয়। তা কিভাবে দিয়ে দেয়? কপিরাইট দিয়ে দেয় এই ভিডিওটার আইপি অ্যাড্রেসের কারণে। ঠিক এইরকম একটা জিনিসকে বোঝায় কপি লিঙ্কের মাধ্যমে। লিঙ্ক বলতে একটা ভিডিওর আইপি অ্যাড্রেসের মতন একটা জিনিসকে বোঝায় বা একটা ভিডিওর একটা মূল একটা জিনিসকে বোঝায় লিঙ্ক বলতে। আর কপি বলতে প্রতিচ্ছবি, মানে এই জিনিসটার প্রতিচ্ছবিকে বোঝায়। তো কপি লিঙ্ক বলতে এই জিনিসটাকেই বোঝায় আর কি, একটা জিনিসের শক্তি, একটা জিনিসের মূল লিঙ্কটাকে বোঝায়। তো এটাকে কপি করে নিয়ে, মানে কপি করে নিয়ে অন্য এক জায়গায় পাবলিশ করা হয় মূলত। তো তারা বলে যে তোমাদের এই কপি লিঙ্ক করে দিতে। তাছাড়াও বড় বড় সেলিব্রিটিরা বলে যে কপি লিঙ্ক করলে নাকি নিজেদের আইডি সচ্ছল হয়। তোমাদের আইডি সচ্ছল হবে না তোমরা তাদের ভিডিও কপি লিঙ্ক করলে। তাছাড়াও তাদের অ্যাকাউন্টের ভিডিওগুলো সচ্ছল হবে, কিন্তু তোমাদেরগুলো সচ্ছল হবে না। তোমাদের অ্যাকাউন্ট তোমাদের অ্যাকাউন্টের মতো পড়ে থাকবে, তাদের ভিডিওগুলো সচ্ছল হবে। তাছাড়াও তোমাদের ভিডিওগুলো আরও দুর্বল হয়ে যেতে পারে তাদের ভিডিওতে অতিরিক্ত কপি লিঙ্ক করার ফলে। কপি লিঙ্ক প্রভাব ফেলে অনেক ক্ষেত্রে এই ভিডিওর উপরে।
তো বন্ধুরা, বড় অ্যাকাউন্টে বড় সেলিব্রিটিরা তোমাদেরকে এভাবেই ঠকিয়ে যাচ্ছে যে তোমাদের ভিডিও সচ্ছল হবে, ভাইরাল হবে বলে তারা তাদের নিজের ভিডিওগুলোকে সচ্ছল এবং কি ভাইরাল করে নিচ্ছে এই রিপোস্ট কপি লিঙ্কের মাধ্যমে, তোমাদেরকে কপি লিঙ্ক করার মাধ্যমে কপি লিঙ্ক করতে বলে। তো এটা আসলে সত্যি নয় যে তোমাদেরকে ভিডিওগুলো সচ্ছল হবে। তাছাড়া অন্যরা যদি তোমাদের ভিডিওতে কপি লিঙ্ক করে, বড় সেলিব্রিটি অনেকের কথাই যে তোমাদের ভিডিওগুলো সচ্ছল হবে অন্যরা তোমাদের ভিডিওতে কপি লিঙ্ক করলে, আর তোমরা অন্যের ভিডিওতে অতিরিক্ত কপি লিঙ্ক করলে তোমাদের আইডির উপর প্রেশার পড়তে পারে, তোমাদের আইডি ক্ষতি হতে পারে। এই কপি লিঙ্কের প্রভাব এটা। আর তোমরা তোমাদের ভিডিওতে অন্যরা কপি লিঙ্ক করলে তোমাদের ভিডিওগুলো সচ্ছল হবে, র্যাঙ্কিংয়ে উঠবে এবং কি ট্রেন্ডিংয়ে চলতে থাকবে, আর তোমরা ভাইরাল হতে পারো খুব তাড়াতাড়ি। এটাই কপি লিঙ্কের কথা। তো কপি লিঙ্ক এভাবে শেষ হলো। কপি লিঙ্ক বলতে এইসবকে বোঝায়। তো কপি লিঙ্ক সম্পর্কে অনেক কিছুই বলেছি। এবার দ্বিতীয় নাম্বারে যাওয়া যাক। দ্বিতীয় নাম্বারটি হলো রিপোস্ট। রিপোস্ট করলে কি হয়? রিপোস্ট সাধারণত ফলোয়ার্সদের, মানে তোমার ফলোয়ার্সদের কাছে তুমি এই ভিডিওটা তোমার পছন্দ হয়েছে, অন্য একজনের ভিডিও তোমার পছন্দ হলে তুমি তোমার ফলোয়ার্স যেগুলো আছে, ফলোয়িং যেগুলো, ফলোয়িংয়ের কাছে অথচ পৌঁছানো যায় না, কিন্তু ফলোয়ার্সের কাছে পৌঁছানো যায়। যারা তোমাকে ফলো করেছে তাদের কাছে তুমি এটা পৌঁছিয়ে দিতে পারবে রিপোস্টের মাধ্যমে। তাছাড়া তোমার অ্যাকাউন্টের একটা স্থানে টিকটকের রিপোস্টে গুলো থাকে, এই টিকটকের মূলত এই রিপোস্টটার মাধ্যমে অন্য ভিডিওকে তোমার অ্যাকাউন্টে রাখতে পারবে এবং কি তাকে ভাইরাল করার চেষ্টা করতে পারবে আর কি, তার ভিডিওগুলোকে অন্যদের কাছে পৌঁছাতে পারবে তোমার ফলোয়ার্সদের কাছে। রিপোস্ট মূলত এটি রিপোস্ট। অতিরিক্ত রিপোস্ট করলে কি হয়? অতিরিক্ত রিপোস্ট করলে তোমার আইডির ভিডিওগুলো যেমন হ্যাং হয়ে যেতে পারে, অ্যাকাউন্টটি চলে যেতে পারে, তাছাড়াও বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তোমার নিজের ভিডিওর চাইতে যদি অতিরিক্ত রিপোস্ট হয় তাহলে তোমার অ্যাকাউন্টটি এবং কি তারা সাসপেন্ডও করে দিতে পারে তোমার অ্যাকাউন্টটি, বা চলে যেতে পারে, বিভিন্ন ধরনের অ্যাকাউন্টের সমস্যা দেখা দিতে পারে। হ্যাঁ, তো এগুলো বলতে বলতে অনেক সময় লাগবে, তো সমস্যা দেখা দিবে, তোমরা এটাই ভাবতে পারো। আর অতিরিক্ত রিপোস্ট করবে না। রিপোস্ট দুই ধরনের করা যায়। এক, এই যে পাশের ছবিটি যে দেখতে পাচ্ছ, এই ছবিটির মতন ভিডিও, একটি ভিডিও তুমি দেখা শেষ হলে তোমার এখানে লেখা থাকবে যে following to repost, followers to repost, এই এখানে ক্লিক করলে রিপোস্ট হয়ে যাবে। তাছাড়াও শেয়ার অপশনে ক্লিক করে রিপোস্ট বাটনে ক্লিক করলেও রিপোস্ট হয়ে যাবে। তো রিপোস্টগুলো ডিলিট করে দিতে পারবে। অনেক সময় অতিরিক্ত সমস্যা দেখা দিলে রিপোস্টগুলো ডিলিট করে দিতে পারে, সেরকমও অনেক ভালো। বা তোমার ফ্রেন্ডকে তুমি রিপোস্ট করে ভাইরাল করার চেষ্টা করেছো, তো পরে সেগুলোকে ডিলিট করে দিলে কি কোনো ক্ষতি হবে তার? না, তোমার ফ্রেন্ডের কোনো ক্ষতি হবে না, কি তোমারও কোনো ক্ষতি হবে না। এগুলোকে রিপোস্ট করে রিপোস্টগুলো ডিলিট করে দিলে তোমার জন্য ভালো হবে। তোমার ফ্রেন্ড তো আরও আগে এটি রিপোস্ট করেছো, যা তোমার ফলোয়ার্সরা পেয়ে গেছিলো সেই সময় এই ভিডিওটা, এখন অতটা মানুষ পাবে না, যা বা তোমার নতুন ফলোয়ার্স আসলে সেগুলো পাবে আর কি।
তবুও ডিলিট করে দিলে তখন ভালো হয়, অনেক দিন হয়ে গেলে রিপোস্ট ক্ষতি করে, তো তবুও রিপোস্টগুলো ডিলিট করে দিলে ভালো হয়। এই রিপোস্ট, অতিরিক্ত রিপোস্টের ক্ষতিকর প্রভাব এটা। আর রিপোস্ট দুই ধরনের করা যায় না তো বললো আমি অবশ্যই। আর অতিরিক্ত রিপোস্ট করবে না, তোমাদের আইডিগুলোর কে নিজেরা নষ্ট করবে না। তো আইডিগুলোর এইসব কারণেই মূলত আইডিগুলোর সমস্যা দেখা যায়। তাছাড়াও তোমরা প্রত্যেকে ভিডিও দেখার আগে লাইক করো, এটা একদম টিকটক একদম বড় একটি সমস্যা হয়ে দাঁড়াচ্ছে, যার কারণে প্রচুর ছোট ইউজার ভাইরা ভাইরাল হতে পারছে না, টাকা ইনকাম করতে পারছে না। তাছাড়াও টিকটক কোম্পানি এখনও বাংলাদেশের মানুষকে টাকা দেয় না। তো তাছাড়াও তোমরা গিভ অপশন চালু করে টাকা ইনকাম করতে পারো 10,000 ফলোয়ার্স হলে। এটাই আমার মূলত আজকের এই ভিডিওটার কথা। তো আজকে তোমাদের জন্য এটাই নিয়ে এসেছি। তো এরকম আরও নতুন নতুন ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আমি একেবারে তোমাদেরকে রিয়েলিস্টিক ভিডিও দেওয়ার চেষ্টা করি, সমস্ত সম্পূর্ণ ভালো তথ্য সহকারে। তো আমি টিকটকে আসলে আমি নেই অতটাও, আমি টিকটকে যাই না, টিকটকে ভিডিও চাই না, তাই তোমরা এখনও আমাকে চিনো না, বা অবশ্যই চিনে যাবে। আমি টিকটকে আসছি, তোমাদের জন্য ভিডিও বানাবো। আমার টিকটক অ্যাকাউন্ট অবশ্যই আজ কালকের মধ্যে খোলা হবে। তো আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আর অবশ্যই কমেন্ট একটা করবে, তোমরা কি এরকম করো রিপোস্ট প্রচুর পরিমাণে মানুষের দরকার পড়ে, সেটা কমেন্টে আমাকে জানিয়ে দিবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।